তোমার কি ক্ষতি করেছি? বিয়ে কেন ভেঙেছে বলো? বিয়ে কেন ভেঙেছে বলো?
এই এবার কি বললাম, যদি নাটক করা যায় যে বিয়েটা ভাঙতে ধরা পড়বে, ধরা পড়লে তো
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
ও এতক্ষণ তাহলে আমার সাথে চক্রান্ত করছিলে? অভিনয়, এ বিয়ে আমি হতে দেব না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি,
ওরে তোরা ছুটে মরতে হবে না, আমি যখন আছি বিয়েটা আমি দেবো।
না, এ বিয়ে কখন হতে পারে না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি।
হবে না, হবে না, এ বিয়ে হবে না, হবে না, হবে না, এ বিয়ে হবে না।
বিয়ে না হলে আমি হব কলঙ্কিনী।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী? বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
আরে তুমি কেন বোঝো না, সবার যা আছে ওর তা নেই।
দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না, উল্টো পাল্টা কথা বলবে না।
আমি একদম উল্টো পাল্টা কথা বলি, তুমি জানো না ওর পরিবেশ খারাপ।
চিন্তা করতে পারো? হ্যাঁ, এরা তিন চার ভাই এক সংসার আছে, প্রত্যেক বছর জায়গা জমি কিনছে, দোকানপাট কিনছে, কি রানিং সংসার।
হ্যাঁ,
তা ওদের পরিবেশটা খারাপ হচ্ছে কোথায়?
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে।
আমি কি চুরি করছি তুমি দেখেছো?
দাদা কি বলবো, আমার বাড়িতে তিন পেটি ডিম পোষা মাছ, ডিম রান্না হয়ে যাচ্ছে, ডিম রান্না হয়ে যাচ্ছে, তিন পেটি ডিম আর ফুরাচ্ছে না। কচি কচি বাচ্চা স্কুলে পড়ে, তাদের মুখ থেকে ডিম চুরি করে এনে বাড়িতে রেখেছে। সে আবার অন্যের পরিবেশ খুঁজছে। আগে নিজে ভালো হও, তারপর অন্যের পরিবেশ তুমি খুঁজবে।
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো, কেরোসিন গায়ে ঢেলে মরবে।
কি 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 করবে কি?
হ্যাঁ, অবগত মৃত্যু, অবগত মৃত্যু আর মানুষ যেন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন বেঁচে আছি সন্ধ্যাবেলা তোমার বিয়ের পিঁড়িতে আমি বসাবো।
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে,
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো।
যাব না, যাব না, পালিয়ে যাব না, যাব না, যাব না, পালিয়ে যাব না। নারী জীবনে তার স্বামী হলো ধনী।
বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী? বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী? একটা কথা তুই ভালো ভালো আমি শুনতে পাচ্ছি, এই সবার যা আছে উত্তর নেই, এই কথার মানে কি তোমার খুলে বলতে হবে?
হ্যাঁ আমি ঠিক বলছি তো। তুমি জানো না এখন প্রত্যেক মানুষের বাড়ি একটা করে শৌচালয় আছে। তুমি একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো তো ওদের শৌচালয় আছে কি?
সবার যা আছে উত্তর নেই, এই কথার মানে হলো ওদের শৌচালয় নেই।
হ্যাঁ।
তাই এত প্যাঁচ করে বলার কি আছে?
আরে তুমি জানো না, আমি যদি না প্যাচ করে বলতাম এতক্ষণে তো ওদের দুজনের বিয়েটা হয়েই যেত।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে দেখছি।
দেখো,
এই কি তোদের শৌচালয় নেই?
নেই।
মিথ্যা কথা বলবো না নি, শৌচালয় অনেকবার এনেছিল। আমার বাবা বলে শৌচালয় বানিয়ে কি হবে, ওই টাকা থাকলে মাগুর মাছ টেংরা মাছ ফেলবো, সেবার শৌচালয় বানানি দাদা। দাদা শৌচালয় কি হয় বলেন?
কেন?
আমাদের ওই বড় পুকুর আছে না গো, আর মাথাতে বেকা বাবলা গাছ দাদা, ওই বাবলা গাছে উঠে দাদা যখন পায়খানায় বসবো, জলে শুধু টাবাস টাবাস করে পড়বে, আর মাছ শুধু খাবাস খাবাস করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাইরিদা কি ভালো লাগে বলার মধ্যে, হেভি লাগে মারাত্মক।
আমার তো মনে হচ্ছে তোর বৌদি বিয়েটা ভেঙে না ঠিক করেছে।
দাদা
তোর মতো মানুষের ওই সারা জীবন আই বুড়ো হয়ে থাকা অনেক ভালো।
নির্মল ভারত অভিযান,
এ শালা পুকুরে হাগা ব্যাটসম্যান, এ ওই বাবলা গাছের উপরে গিয়ে ব্যাট চালাচ্ছে আর 5 টাকার মাগুর মাছ ছুটে এসে এর বলগুলো সব ক্যাচ করছে।
নির্মল ভারত অভিযান।
এ পুকুরে হাগা ব্যাটসম্যান।
সুন্দরের চেতনা এ ভুলার হবে না, সুন্দরের চেতনা এ ভুলার হবে না, শৌচালয় বানাবো কথা দিলাম আমি। দাদা আমি এক্ষুনি শৌচালয় বানাবো দাদা।
কোনো কথা হবে না। হ্যাঁ, কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথ উদ্যোগে যার মনে শৌচালয় নেই তার এখন দুখানা আছে, তোর মতো মানুষের একখানাও নেই।
হ্যাঁ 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 আছে আছে দাদা, এক্ষুনি তিনখানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
কোনো কথা হবে না। তুমি একটা নতুন মেয়ে বিয়ে করে নিয়ে গিয়ে তার ওই বাবলা গাছ চড়াবে,
হ্যাঁ না দাদা আমার ভুল হবে দাদা, এক্ষুনি তিনখানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
তিনখানা মিস্ত্রি লাগিয়ে বিকাল পর্যন্ত শৌচালয় কমপ্লিট করে নিবি।
হ্যাঁ পুরো কমপ্লিট, কথা দিচ্ছি মাইরি ধর।
কথা দিচ্ছিস? ঠিক আছে, তুইও কথা দিয়ে যাস যে আমি বিকাল পর্যন্ত শৌচালয় কমপ্লিট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ পুরো কমপ্লিট।
আমিও কথা দিচ্ছি, আমার এই শালি আমার বাড়িতে থেকে আজকের সন্ধ্যায় তোদের দুজনের বিয়েটা আমি দেব।
কি? হ্যাঁ এক্ষুনি মিস্ত্রি বাড়ি চলে যাবো, এক্ষুনি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
পালানি কেন? তোর জন্য নাকে কানে গয়না চলে গেলে পালানি কেন? চলে
ওরা হলুদ গায়ে আসতে দেয়, ওরা সন্ধ্যাটা আসতে দেয়, ওরা টোপর পটাশি পড়ার টাইম দেয়।
সত্যি দিদি, তুই যে এইভাবে আমার সর্বনাশ করবি আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম আমার বুঝি আর বিয়ে হবে না।
আরে না রে শিবরা, তো জামাইবাবু আছে, বিয়ে হবে না।
সত্যি তুমি ছিলে বলে।
কোথাকার জল কোথায় গড়িয়ে নিয়ে যাবে ঠিক আছে নাকি? তাহলে সন্ধ্যায় তোমার বিয়ে হচ্ছে, তোমার সাজতে হবে, সেই আইটেম তুমি নাও, সন্ধ্যায় বিয়েটা আমি দিচ্ছি।
যা দেখেছো, যার জন্য করলাম চুরি, সে আমাকে চোর অপবাদ দিয়ে চলে গেল, দেখেছো তো?
যে যেরকম কর্ম করবে সেইভাবে ফল পাবে।